অব্যবহৃত পতিত জমির পুকুরে দেশি শোল মাছ চাষ করে এবার সফলতা লাভ করেছেন সাতক্ষীরার জাকির হোসেন চাচা। এই পুকুর থেকে হাজারো কেজির বেশি শোল মাছ তুলে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। মাত্র এক লক্ষ টাকা ব্যয় করে এক বছরে তিনি লাভ করেছেন ছয় লক্ষ টাকা। সাতক্ষীরার মাত্র পাঁচ শতাংশ একটি পতিত অব্যবহৃত পুকুর বন্দোবস্ত নিয়েছিলেন জাকির চাচা। সেখানে দেশি জাতের শোল মাছের পোনা ছাড়েন তিনি। এক বছরের মাথায় তিনি লাভ করেছেন এক টন শোল মাছ, যার মূল্য প্রতি কেজি ছয়শো টাকা হিসাবে ছয় লক্ষ টাকা। জাকির হোসেন চাচা বলেন, উনিশশো নিরানব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে এম এ শেষ করেন তিনি। এরপর চাকরির পিছনে না ছুটে তিনি আত্মকর্মসংস্থানের পথ খুঁজে নেন। এলাকায় বৃষ্টির পানিতে ডুবে যাওয়া ডোবার মধ্য থেকে এক জোড়া শোল কুড়িয়ে পান তিনি। আর এই এক জোড়া শোল থেকেই শোল মাছ চাষের উদ্যোগী হয়ে ওঠেন। শোল মাছ চাষের নিয়মকানুন শিখে একটি পুকুর বন্দোবস্তের মাধ্যমে শুরু করেন শোল মাছ চাষ। বর্তমান পাঁচটি পুকুরে শোল মাছ চাষ করছেন তিনি। জাকির চাচা আরো বলেন, তার পুকুরে কোনো ধরনের রাসায়নিক পদার্থ এমনকি কীটনাশক ব্যবহার করা হয় না।
এই দু হাজার ষোলো সাল থেকে অদ্যাবধি এই শোল মাছের চাষ করছি। এবছর একটা পতিত জলাশয়ে আমি শোল মাছ চাষ করেছিলাম। তো এক বছর মেয়াদে এখান থেকে আমি এক টন শোল মাছ উৎপাদন করতে সক্ষম হয়েছি। পতিত জলাশয় এবং আয়তন হচ্ছে পাঁচ শতাংশ, এই জন্যে এর লিজ লিজের যে দামটা সেটাও ছিল অনেক কম, মাত্র দেড় হাজার টাকা। আর আমি যে খাবার খাইয়েছি এদেরকে, সে খাবারের মূল্য ছিল এক লাখ টাকার মতো। টোটাল ওই রকম আমার এক লাখ চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। কিন্তু আমি এক টন শোল শোল মাছ উৎপাদন করছি, যার মিনিমাম বাজার মূল্য পাঁচ লক্ষ টাকা। দেশের যুব সমাজকে এই আহ্বান জানাতে চাই, হতাশায় না ভুগে, চাকরির পিছনে না ছুটে আপনারা এরকম একটা শুধু শোল মাছ না, আমাদের দেশি অন্যান্য যে সমস্ত মাছগুলো আছে যেগুলোর বাজার মূল্য ভালো, শোল, বোয়াল, চিতল, গজাল, আইট, এসব যে কোনো একটা মাছ আপনারা ঠিক আমার ওই একই উপায়ে আপনারা চাষ করতে পারেন এবং আত্মসম এখানে ব্যাপক একটা আত্মকর্মসংস্থানের সুযোগ আছে। দ্বিতীয়ত, একা এবার এখন মুজিব শতবর্ষ এবং এটা করোনাকাল, আমরা যে খাবারটা উৎপাদন করছি এটা world class one food, out and out organic. আমার এই যে খাবারটা আমি তৈরি করছি, এখানে কোনো রকম no use of any chemical, কোনো ধরনের কেমিক্যাল এখানে ইউজ হয়নি এবং মানে কোনো রকম সার, বালাইনাশক এসব কোনো কিছুই না।
জৈব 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 কোনো ইয়ে দেওয়া হয় না।
বাংলার মাটি বাংলার মাছ, বাংলার জল বাংলায় চাষ। এই বাংলার মাটি পানি যেভাবে আছে সেভাবেই শোল মাছ চাষের জন্যে সে রেডি, আপনি চাষ করলেই হলো। তো আমি এদেরকে মাছ খেতে দিই। এই মাছগুলো সাধারণত যেটা বলি আমরা প্রোডাকশান ড্যামেজ, পিডি ফিশ, যে আমাদের এখানে যেমন সাতক্ষীরা বিশাল বিশাল ফিশ ইন্ডাস্ট্রি আছে সাতক্ষীরায়, এখানে ব্যাপক পরিমাণে একটা প্রোডাকশান ড্যামেজ আছে। আমি প্রতিদিন বাজার থেকে এই প্রোডাকশান ড্যামেজটা, এবং এখন আমাদের লোকজনও তৈরি হয়ে গেছে বাজারে, যে প্রোডাকশান ড্যামেজটা তারা কালেক্ট করে আমাদেরকে আমাদের কাছে বিক্রি করে। ভাই, মাছে ভাতে বাঙালি, মাছ এবং ভাত উৎপাদন প্রযুক্তি বাঙালি একটু মাথা খাটালে রেস্ট অফ the ওয়ার্ল্ডকে শেখাতে পারবে যে মাছ এবং ভাত কি করে তৈরি করতে হয়। মাছ এবং ভাত উৎপাদন প্রযুক্তি বহির্বিশ্বের কাছে মানে বাংলাদেশ বাঙালিকে ধার করতে হবে না, বাঙালি রেস্ট অফ the ওয়ার্ল্ডকে শেখাবে। আপনারাও চেষ্টা করেন, দেখেন আমরা অবশ্যই মাছে ভাতে বাঙালি, যেহেতু আমাদের আট্রিবিউট, আমরা ডেফিনিট আমরাই রেস্ট অফ the ওয়ার্ল্ডকে মাছ এবং ভাত কীভাবে চাষ করতে হয় সেটা শেখাবো।
এছাড়া জাকির চাচার দেখা দেখি অনেকেই চাষ শুরু করেছেন।
আমি জাকির ভাইয়ের এই মাছ শোল মাছ চাষ দেখে আমি আর কি মাছ চাষ শুরু করেছি। তা দেখা যাচ্ছে তখন মানে আর কি ব্রিডিং করার সময় ছিল না, তা আমি ওই মানে মাঠের থেকে পোনা সংগ্রহ করি, আগে চারাই তৈরি করি, তারপর এক বিঘি জায়গায় আর কি ছাড়িছি। পরবর্তীতে আবার একটা মাছ ব্রিডিং করাইছি এক জায়গায়, তা ওই একসঙ্গে হয়ে গেছিলো, সেও মাছও কিছু মাছ আর কি আছে। এখন মাছের ওজন সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক কেজিও হয়েছে কিছু কিছু। আরও কিছুদিন পরে এই মাছগুলো আর কি বিক্রি করব। আশা করি যদি আমি মাছ মানে আর কি সব পাই, যেহেতু আমার বিলির মধ্যে তো মাছ লাফাই যদি না দেই থাকে মাছ পাইতে ইনশাল্লাহ আশা করি যে আমি লাভবান হব।
জাকির চাচার যে চাষগুলা, ওখান থেকে আমি উদ্বুদ্ধ হই, উদ্বুদ্ধ হয়ে শোল মাছ চাষ শুরু করছিলাম। তো গত বছর এসে আমি জাকির চাচার কাছ থেকে এক জোড়া ব্রুড নিয়ে গেছিলাম এবং সেখান থেকে ব্রিডিং করায় সেই বাচ্চাগুলোকে আমি দশ মাস পরিচর্যা, নিবিড় পরিচর্যা করে আমার মাছগুলো এভারেজে সাতশো থেকে আটশো গ্রাম ওজন আসছিল। টোটাল মাছ ছিল আমার চৌত্রিশশো পিস মতো। গত মাসে আপনার ভাইরাস এসছে পুকুরে, ভাইরাস এসে এই মাছগুলায় ঘা হয়েছে, হওয়ার পরে এই মাছগুলা সবই মারা গেছে। তো আনুমানিক আমার মাছ মারা গেছে প্রায় চল্লিশ মন মতো।
নতুন করে আমি এখানে আবার আসছি যে আমি এক জোড়া ব্রুড নেব আবার এবং নতুনভাবে আবার শুরু করব। মাছগুলো মারা যাওয়ার পরেও আমি মানে ভেঙে পড়িনি, আমি আবার নতুন করে পুকুর তৈরি করছি এবং নতুন করে আবার পুকুর অন্য অন্যত্র পুকুর নিয়েছি, সেখানেও চাষ শুরু করব, যার কারণে এখানে আসছি আমি নতুন করে আবার এক জোড়া।
জাকির এখানে আমরা মাছের চাষ করি, মাছ ধরি, চার পাঁচ বছর ধরে ধরতেছি। পুকুর ছিল আগে একটা, এখন পাঁচ ছয়টা পুকুর হয়েছে। বিভিন্ন পুকুর থেকে মাছ ধরে বাজারজাত করি। হ্যাঁ, বড়গুলো আমরা বাজারে দিই। হ্যাঁ, চার পাঁচ হাজার ছয় হাজার করে মাছ আমরা তৈরি করি, করে এখান থেকে বাজারজাত করি। বিভিন্ন এলাকার থেকে লোকজন আসে, এসে ওরা বাচ্চাগুলো নিয়ে যায়, বড় ব্রুদগুলো নিয়ে যায়। বিভিন্ন এলাকার থেকে লোকজন আসে, এসে নিয়ে যায়।
শোল মাছ চাষ নিয়ে সাতক্ষীরা জেলা মৎস্য কর্মকর্তা মশিউর রহমান বলেন,
দেশীয় প্রজাতির মাছের প্রদর্শনী করার জন্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতায় অত্যন্ত গুরুত্বারোপ করা হয়। তারই অংশ হিসাবে জনাব মোহাম্মদ জাকির হোসেন অত্যন্ত আশাব্যঞ্জক একটি উদ্যোগ গ্রহণ করেছে। দেশীয় শোল মাছের চাষের যে সম্প্রসারণ উনি করেছেন, এটি এলাকাতে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এলাকার যে অন্যান্য যে উদ্যোক্তাবৃন্দ আছেন তারাও স্বতঃস্ফূর্তভাবে এটি দেখে উদ্বুদ্ধ হচ্ছে। দেশীয় প্রজাতির মাছ সংরক্ষণের জন্য তারাও এগিয়ে আসবে এবং জনাব মোহাম্মদ জাকির হোসেনের এই দেশীয় প্রজাতির মাছের চাষ সম্প্রসারণের জন্য মৎস্য অধিদপ্তর থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সহযোগিতা প্রদান করা হচ্ছে। আমরা আশা করি সে আরও উত্তরোত্তর সমৃদ্ধশালী হবে দেশীয় প্রজাতির মাছের এই শোল মাছের চাষ করে, এবং তার পাশাপাশি যে বেকার যুব শ্রেণীর যে লোক যারা রয়েছে, যারা মাছ চাষে আগ্রহী, আমরা চেষ্টা করতেছি নতুন নতুন আরও উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে এই দেশীয় প্রজাতির শোল মাছের চাষের যে সম্প্রসারণ, এটি সাতক্ষীরাতে আরও সম্প্রসারিত।
সাতক্ষীরা জেলা প্রশাসক এস এম মোস্তফা কামাল ইতিমধ্যেই জাকির চাচার শোল মাছের খামার পরিদর্শন করেছেন। এ সময় তিনি শোল মাছ চাষিদের উদ্দেশ্য করে বলেন,
সাতক্ষীরার পুরাতন যে শহর, পুরাতন সাতক্ষীরা, এখানে এসেছি জনাব জাকির হোসেনের একটি নিজস্ব উদ্যোগ, যেখানে পতিত জলাশয়ে শোল মাছ চাষ করা হয় এবং সম্পূর্ণ দেশি প্রজাতির শোল মাছ প্রাকৃতিক উপায়ে এটি চাষ করা হয় এবং সম্পূর্ণ জৈব পদ্ধতি ব্যবহার করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে এসে এই এলাকায় এই যে উদ্যোগ গ্রহণ করেছেন, বিশেষ করে যুবকেরা যারা, তাদেরকে আমি একটা কথাই বলবো যে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশকে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন আমাদের সকলকে দেখিয়েছেন। কিন্তু সেটি বাস্তবায়ন করতে হলে এভাবে জাকির হোসেনের মতো যারা রয়েছেন তাদেরকে এগিয়ে আসতে হবে এবং নূতন যারা তরুণ প্রজন্ম, যারা যুবক যারা রয়েছেন, পড়ালেখা শেষ করে বা মাঝপথে সবাই যেন চাকরির জন্য না যায়, চাকরির জন্য না যেয়ে বরং জাকির হোসেনের এই ধরনের উদ্যোগ এইগুলো করলে আমরা দুই দিক দিয়ে লাভবান হবে। একদিক হচ্ছে আমরা যে মাছের আমাদের যে প্রয়োজন রয়েছে সেটি আমরা পাবো, আমাদের দেহের জন্য যেটা প্রয়োজন খাদ্যের জন্য সেটি আমরা পাবো। অনুরূপভাবে আমরা আমাদের যে অর্থনীতি, সেই অর্থনীতিটা অনেক শক্তিশালী হবে। বাংলাদেশের অর্থনীতি এগিয়ে গেছে এবং বিশ্বে মাছ উৎপাদনকারী দেশ হিসেবে বাংলাদেশ এখন আমরা অনেক উপরে রয়েছে। ফলে আমাদেরকে এই উদ্যোগগুলো এগিয়ে নিয়ে যাবে। আমি জনাব জাকির হোসেনকে ধন্যবাদ জানাই, যাতে আরও অনেক যুবকের মাঝে এটা ছড়িয়ে দিতে পারেন, এই প্রত্যয় আমরা ব্যক্ত করছি।